কত বছর পর তোর আমি দেখলাম, আমার বুকটা ভরে গেল তোকে দেখে। আমার কথা কি তোর একদিনও মনে পড়ে নাই? এই 5টা বছর পার করলি, তোর এই বুড়া বাবার কথা তোর একবারও মনে পড়লো না? জানিস মা, আমি একটা রাতও মতন ঘুমাতে পারিনি। আমি নেই কাঁদছি ঠিক আছে, তুই কাঁদছিস কেন মা?
বাবা, তুমি মমিনকে দিয়ে যে 5 লক্ষ টাকা পাঠিয়েছিলে, ওটার জন্য ও আমার গায়ে হাত তুলেছে। আমি কেন টাকাটা রাখলাম?
ওই সিকিউরিটির বাচ্চা তোর গায়ে হাত তুলেছে? ওর এত বড় স্পর্ধা! তোদের ভালোর জন্য আমি গোপনে 5 লক্ষ টাকা পাঠিয়েছি, আর এই কারণে তোর গায়ে হাত তুলেছে। মেয়ে ভালো থাকুক কোন বাবা মা চাইবে না বল মা? তোর ভালোর জন্য যে কাজটা আমি করেছি সেই কারণে তোর ওই সিকিউরিটি বাচ্চা তোকে মারধর করেছে। ওর এত বড় সাহস!
জানো বাবা, ও আমার মেয়েটাকেও আনতে দেয়নি।
আমার খানদানি পরিবারকে অসম্মান করেছে ওই সিকিউরিটির বাচ্চা। আজকের পরের থেকে ওই ছোট লোকের বাচ্চার সাথে কোনো রকম যোগাযোগ রাখবে না। আমার কথার জন্য কোনো নড়চড় না হয়।
ঠিক আছে বাবা।
কিরে, দুলাভাই আমাকে ফোন দিয়ে সবই বলছে, 3-4 দিন আগে বলছে। আমি শুটিং কাজে ঢাকার বাইরে ছিলাম, আসতে পারি না, আজকে ফিরে আসলাম। তখন তো কত পই পই করে বুঝাইলাম, তখন তো বুঝলি না। মুরব্বীদের কথা বাসি হইলেও তো ফলে, এখন তো বুঝতেছিস না। তখন তো আমাদের কথা ওভারটেক করে ওই ফকিনির বাচ্চাকে বিয়ে করলি, একটা বাচ্চাও হলো তোদের। আচ্ছা যাওয়ার হয়েছে, পাস্ট is past. আমি চাই তোর লাইফটা এখন নিজের করে গড়ে তুল, ঠিক আছে? আর আমার ফিল্মের নেক্সট ফিল্মের নায়িকা তুই, তুই আমার নায়িকা বেশি কাজ করবি।
মামা সরি, আমাকে দিয়ে এই ফিল্ম টিম হবে না মামা।
আর কোনো কথা নেই তোর, এখন থেকে আমরা বলবো তুই শুনবি। সামনে আমার ফিল্মের শুটিং, তুই কাজ করবি, তুই রেডি থাক, ঠিক আছে? আর কোনো কথা শুনতে চাই না।